কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন একদম সেম কালারের আর খুবই অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ, সুস্থ আছে কবুতরগুলো দেখার মতো কিন্তু। ভাই রানিং কবুতর না আচ্ছা করে, আর দুইটা ঝুটির কোয়ালিটি কিন্তু সেম আছে মাশাআল্লাহ। বডি কালার তো দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, ঠোঁটগুলো কিন্তু ফ্রেশ আছে। এই জোড়াটা ভাই কত রাখবেন?
ভাই এই জোড়াটার দাম চাইলে ভাই
বড় হবে, ভালো হবে জানেন আপনারা। রানিং এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা চাইলে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ ভাই, ভাই কোনো জান।
তারপরে ভাই একটু কমায় বলেন। হুম হুম খুব ভালো করতেছে এই যে দেখেন মাশাআল্লাহ। সামনেরটা মাদি, এটা না, এটা মাদি, ওই যে পেছনেরটা কিন্তু নর কবুতর।
হ্যাঁ ভাই,
যাই হোক অসাধারণ একটা পেয়ার মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। তো যারা রেড কালারের ভিতরে রাজ মাশাআল্লাহ দেখেন আরেক জোড়া কবুতর রাজগোল্লা কবুতর, এটা অবশ্য আকাশি কালার, পুতুলের চেয়েও বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখেন আপনারা মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, আটকে লাল মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, খাড়া ঝুটির কবুতর, মার্কিং কিন্তু অসাধারণ।
হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর লাল, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, লাল গিয়ারের কিন্তু টকটকে লাল মাশাআল্লাহ।
আমি যেটা গেল ওটা। হ্যাঁ
এটা হচ্ছে মাদি কবুতর, আর ওই যে ডান পাশেরটা কিন্তু নর কবুতর। তো যারা মুখে খুঁজতে ভাই
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
মাশাআল্লাহ আজকে তো অনেক নতুন কবুতরের কালেকশন রয়েছে।
বহুত নতুন কালেকশন ভাই ইনশাল্লাহ।
দাম দর ভাই কেমন থাকবে ওই হিসাবে?
দাম বড় বড় হতে কম দাম, আর যেগুলো ভাই রেয়ার কালেকশন ওগুলোর দাম তবে একটু বেশি থাকে। তারপরে দশটা খামার সাথে মিলাই দেখবেন দাম কম আছে কিনা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি বেশি মনে হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা যতটা সম্ভব কম রাখার চেষ্টা করবেন।
এই অবশ্যই ভাই। এরপরে ভাই কিছু রেসার কালেকশন আছে, সময় অল্প, সময় কম তো যে কারণে দিতে পারলাম না, যে রেসার টেসার আরো আছে, সময় পার হচ্ছে না, ভিডিও বহুত বড় হয়ে যায় তো।
ওকে ঠিক আছে, যাদের রেসার প্রয়োজন তারা ভাইয়ার সাথে আলাদাভাবে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ যত খুশি দেওয়া যাবে।
অবশ্যই হ্যাঁ। আর লোকেশন বরাবরের মতন একটা ভাই Gazipur Kashimpur Konabari, mobile number zero double seven পঁয়ত্রিশ একত্রিশ ছয়শো। যারা আশেপাশে আছেন এসে দেখে নিয়ে যাবেন, আর যারা দূরে দূরান্ত আছেন দ্রুত টাকা পাঠাবেন। আর মূলত যে কবুতর রাখতে বলেন না কেন অ্যাডভান্স করবেন, কবুতর একদিনের জায়গায় দুই দিন রাখার চেষ্টা করবেন, এর বেশি কবুতর রাখি না।
জি
আর যে ভাই বন্ধু কবুতর পছন্দ করবেন স্ক্রিনশট দেবেন, যদি বলে হ্যাঁ আছে দ্রুত টাকা পাঠানোর চেষ্টা করবেন আগে আগে, আর আগে আগে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন চব্বিশ ঘন্টার আগে। তো এতে করে আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন।
ওকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বলবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখায়। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে ঝর্ণা শাটিন কবুতর, খুবই চমৎকার। দুইটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন একদম সেম কালারের আর খুবই অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ, সুস্থ আছে কবুতরগুলো দেখার মতো কিন্তু। ভাই রানিং কবুতর না?
সম্পূর্ণ রানিং মনে হয় হ্যাঁ, দুই হাজার চার দিনের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ দোয়া।
ইনশাল্লাহ। দেখেন ঠোঁটগুলো কিন্তু একবারে শর্ট আছে মাশাল্লাহ, কোয়ালিটি কিন্তু দেখার মতো।
হ্যাঁ,
তো রানিং এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
বাইরে চাইলে ভাই দুই হাজার টাকা,
চাইলে দুই হাজার টাকা না? কত হলে বিক্রি করবেন?
আজকে লেখা ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। তো আজকের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, টকটকে লাল এক জোড়া বোম্বাই কবুতর। এগুলো অবশ্য দেশি বোম্বাই কবুতর, খুবই চটপটা অ্যাক্টিভ কবুতর। দেখেন কবুতরগুলো কালার দেখেন মাশাল্লাহ, অসাধারণ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এটা রানিং না ভাই?
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন যারা দেশি বোম্বাই খুঁজতেছেন। এগুলো কিন্তু অনেক ভালো ডিম বাচ্চা করে। আর দুইটা ঝুটির কোয়ালিটি কিন্তু সেম আছে মাশাল্লাহ। বডি কালার তো দেখতে পাচ্ছেন একদম মাশাল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। ঠোঁটগুলো কিন্তু ফ্রেশ আছে। এই জোড়াটা ভাই কত রাখবেন?
ভাই এই জোড়াটার দাম চাইলে ভাই পনেরোশো।
পনেরোশো টাকা না? আর না চাইলে
ভাই না চাইলে আজকে লেগে ভাই মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা না?
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ, দেখেন কবুতরের দামগুলো কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারেন, একেবারে কিন্তু হাতের নাগালেই আছে। যদি জোড়াটা আপনাদের প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে বারোশো টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া বোম্বাই কবুতর, অসাধারণ কোয়ালিটি, অনেক বড় সাইজের। এটা অবশ্যই ইন্ডিয়ান বোম্বাই কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। ফিটনেসও কিন্তু অনেক ভালো, খুবই হেলদি একটা পেয়ার। আর মাথার ঝুঁটিগুলো দেখেন অনেক বড় সাইজের, একদম ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর। এগুলো কিন্তু অনেক ভালো ডিম বাচ্চা করে। এগুলোর বেবি ওয়েট কিন্তু মাশাল্লাহ অনেক বড় হবে, ভালো হবে, জানেন আপনারা। রানিং এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা চাইলে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ ভাই।
তারপরে ভাই একটু কমায় বলেন।
ভাই কোনো যান ষোলোশো টাকা।
হুম হুম ষোলোশো টাকা না?
ষোলোশো।
মাশাল্লাহ, ইন্ডিয়ান বোম্বাই একটা জোড়া, সম্পূর্ণ রানিং কবুতর, একদম ফ্রেশ ঠোঁট, এই যে দেখেন। আর গোলাপ ঝুটি অনেক বড় ঝুটির কবুতর, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে ষোলোশো টাকা।
হ্যাঁ ভাই।
ওকে মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা অপরাজিতা না ভাই?
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ, এটা কিন্তু আপনার অপরাজিতা কবুতর। অপরাজিতা কবুতর কিন্তু এখন নাই বললেই চলে, হাতে গোনা হয়তো দু একজনের কাছে থাকতে পারে, বাট একদম কিন্তু রেয়ার হয়ে গেছে। দিনকে দিন কিন্তু এই কবুতরগুলো আপনার কম হয়ে গেছে, তো তেমন একটা পাওয়া যায় না। ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ার আছে, খুবই সুন্দর কবুতর মাশাল্লাহ। রানিং না ভাই?
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ, এটা কিন্তু রানিং কবুতর, খুব ভালো করতেছে এই যে দেখেন মাশাল্লাহ। সামনেরটা মাদি, এটা না?
হ্যাঁ ভাই।
এটা মাদি, ওই যে পেছনেরটা কিন্তু নর কবুতর। যাই হোক, এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা আজকে লেগে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম,
হ্যাঁ ভাই। না ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না? মাশাল্লাহ, এক সময় কিন্তু এগুলোর দাম অনেক হাই ছিল, সেটা আপনারাও জানেন। তো এখন কিন্তু আপনাদের শখ পূরণ করার সময় চলে আসছে, দাম কিন্তু একেবারে হাতের নাগাল আছে। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ, দেখেন পুতুলের চেয়েও কিন্তু সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর। এটা কিন্তু এই যে দেখেন হাতেই ব্রিডিং করার চেষ্টা করতেছে, অসাধারণ একটা পেয়ার মাশাল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। তো যারা রেড কালারের ভিতরে রাসগোল্লা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। মিশা সওদাগর আটকাইছে ভাই না?
হ্যাঁ ভাই ঠিক আছে।
এই যে দেখেন, এটা কিন্তু ব্রিডিং করার জন্য খুবই চেষ্টা করতেছে।
হ্যাঁ
যাই হোক, হ্যাঁ, শেষ। খুবই সুন্দর, দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটির কবুতর, অসাধারণ, মানে দেখার মতো এক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, একদম টকটকা কালার।
হ্যাঁ
দেখেন কবুতরগুলো কত তেজি, এগুলা কিন্তু ব্রিডিং মুডে আছে। ইনশাল্লাহ আশা করি অল্প কিছুদিনের ভিতরে এগুলো ডিম পেড়ে দিবে। যাই হোক, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ আছে কবুতর জোড়া।
হ্যাঁ
যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করে নিতে পারেন এই পেয়ারটা। নর্মালি তো আসলে আর বলার কিছু নাই এখানে, অলরেডি আপনারা বুঝেই গেছেন।
হ্যাঁ ভাই।
যাই হোক, এই জোড়াটা ভাই কত পড়বে দাম?
ভাই জোড়া ভাই চাইলে ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ভাই একটু বেশি মনে হয়, একটু কম টম করা যায় না?
হ্যাঁ ভাই। ভাই যান চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
হ্যাঁ ভাই।
ওকে, ঠিক আছে, মাশাল্লাহ। এই যে দেখেন, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, অনেক ভালো মানের এক জোড়া কবুতর। আর এটা কিন্তু মাশাল্লাহ ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম হচ্ছে চার হাজার টাকা।
যান আর পাঁচশো কম দেন, একদম পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো না? একদম তিন হাজার পাঁচশো টাকা।
কোনো দামাদামি করবেন না ভাই।
ওকে, আর দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হয় এই বাজেটে ইনশাল্লাহ কবুতর জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা, অর্থাৎ তিন হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ দেখেন আরেক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর। এটা অবশ্য আকাশি কালার, পুতুলের চেয়েও বেশি সুন্দর মাশাল্লাহ। দেখেন আপনারা, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে।
হ্যাঁ
আর দেখার মতো এক জোড়া কবুতর, সাইজও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। গোলাপি ঠোঁটের কবুতর, ডান পাশেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর, দুইটাই কিন্তু আপনার বার রয়েছে। দেখার মতো মাশাল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, এক কথায় অসাধারণ। যারা রাজগোল্লা পছন্দ করেন তারা কিন্তু এই পেয়ারটা আজকে এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা কত রাখা যাবে ভাই?
ভাই এই জোড়া চাইলে ভাই তিন হাজার পঁচিশশো, পঁচিশশো চাইলে কোনো দামাদামি করবেন না আজকের জন্য একদম ভাই দুই হাজার টাকা।
চাইল পঁচিশশো, চাইলে পঁচিশশো, তাহলে না চাইলে ভাই? হ্যাঁ হ্যাঁ জি, দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন ভাই।
মাশাল্লাহ দেখেন, হ্যাঁ কবুতরের কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন, কালার দেখেন, একদম কিন্তু লাইট কালারের ভিতরে সম্পূর্ণ রানিং কবুতর।
হ্যাঁ ভাই।
যাদের আকাশি কালার পছন্দ তারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর দেখেন, টকটকে লাল, মাশাল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, খাড়া ঝুটির কবুতর, মার্কিং কিন্তু অসাধারণ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর, লাল, একদম টকটকে লাল গিয়ারের কবুতর।
ডানে বামে যেটা গেল এটা মাদি, ডানেরটা নয়
হ্যাঁ হ্যাঁ, ডান পাশেরটা নর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। মাশাল্লাহ দুইটার মার্কিং কিন্তু অ্যাকিউরেট আছে।
ভাই। কালার কোয়ালিটি ভাই লাল টকটকে ভাই এগুলা বলতে হয় না।
জি অবশ্যই মাশাল্লাহ, যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে এটাও নিতে পারেন। এটাও রানিং না ভাই?
হ্যাঁ ভাই।
এটা হচ্ছে রাজগোল্লা রেড কালার ভিতরে দ্বিতীয় পেয়ার, আর গোল্লার হিসাব করলে এটা তিন নাম্বার পেয়ার। যাই হোক, এই পেয়ারটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ, অনেক সুন্দর মার্কিং এই জোড়াটার, মাথায় খাড়া ঝুটি আছে, খুবই অ্যাক্টিভ আছে কবুতরগুলো।
এই জোড়াটা কত রাখবেন?
ভাই এই জোড়ার দাম ছিল ভাই পঁয়ত্রিশশো টাকা।
দাম চাইলে তিন হাজার পাঁচশো টাকা না?
ভাই কয় হাজার টাকা বিক্রি হয় আপনারা কিন্তু জানেন, সেগুলো বলতে চাই না।
জি
মূলত আমি কিনছি যে টাকা, আমার হিসেবে হলে বেচা হলো সে টাকা, আমার কাছে নেই।
হ্যাঁ অবশ্যই,
যদি নেন ভাই এটা পঁয়ত্রিশশো টাকা না আসছে জন্য ভাই একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার পড়বে না?
ভাই এগুলো টাকা বউ টানাটানি লেগে যাবে গা।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। দুইটা আছে পেয়ার রাসগোল্লা কবুতর রেড কালারের ভিতরে, তো এটা দ্বিতীয় পেয়ারই মাশাল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ
ওকে, আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, এই যে দেখেন মুখী কবুতর, একদম জেড স্প্রিং কবুতর। এটা কিন্তু স্প্রিং করতে করতে আপনার উল্টে যায়।
এই যে ভাই, হ্যাঁ ভাই এটা কিন্তু সম্পূর্ণ করে যে
হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ, একদম কিন্তু জেড স্প্রিং।
দেখছেন পুরো চিজ হয়ে পুরো জায়গা।
হ্যাঁ আর লাল গিয়ারে কিন্তু টকটকে লাল মাশাল্লাহ।
হ্যাঁ
এটা হচ্ছে মাদি কবুতর, আর ওই যে ডান পাশেরটা কিন্তু নর কবুতর। তো যারা মুখী খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন ব্ল্যাক এন্ড হোয়াইট কালার ভিতরে।
দেখা ভাই
ওই যে দেখেন মাশাল্লাহ, এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়ার দাম চাইলে পনেরোশো।
দাম চাইলে পনেরোশো, আর একটু তাহলে না চাইলে কত দিবেন?
হ্যাঁ না চাইলে একদম আজকের জন্য এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় মুক্তি।
এক হাজার টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর মাশাল্লাহ, দেখার মতো খাড়া জুটির কবুতর। দামাদামি করা যাবে না, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। এটার দাম হচ্ছে একদম এক হাজার টাকা।
এক হাজার।
মাশাল্লাহ এখানে কিন্তু আরো দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর মাশাল্লাহ। কালার দেখেন কবুতরের, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে গ্রে বার নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে মাশাল্লাহ। সামনে এটা হচ্ছে নর, এই যে ডান পাশে এটা কিন্তু আপনার মাদি কবুতর।
ভাই না একটা ছোট্ট একটা প্যাকেজ যাবে আজকে।
কেমন ভাই?
এই ধরেন দেখা যাচ্ছে প্যাকেজটা দাম পনেরোশো টাকা,
ওকে ঠিক আছে, এই জোড়াটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আর এই যে একটা নর, এটা বড় বাইরে কইলে চলে, কিন্তু বড় বাইরে কই না আমি, যেহেতু জোপা মোজা আছে, ঠিক আছে।
ওকে হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নেন নরটা একদম পনেরোশো, পনেরোশো, জোড়াটা নিলে পনেরোশো, পনেরোশো।
নটটা নিলে পনেরোশো, জোড়াটা নিলেও পনেরোশো টাকা।
মারামারি করবি না তোরা, ভদ্রলোক, তোরা আরামে থাক। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাদি ভাই, ঠিক আছে।
ওকে ঠিক আছে, হ্যাঁ বোঝাই যাচ্ছে, গেট আপ দেখে বোঝা যাচ্ছে।
এই যে অল্লগে যদি ওরা জোড়া দিয়ে আপনি তিন হাজার টাকা বেচা যায়।
আচ্ছা তারপরে প্যাকেজ তাহলে কিভাবে থাকবে?
তো প্যাকেজ আজকের লেগা মাত্র কোনো দামাদামি করবো না কোনো ভাই বন্ধু, একদম দুই হাজার টাকা।
জি একদম দুই হাজার না?
হ্যাঁ ভাঙে যদি নেন এই জোড়া পনেরোশো, ওই পিস পনেরোশো, আর হ্যাঁ দুই হাজার।
পনেরোশো, তিন হাজার টাকা, আর প্যাকেজ নিলে দুই হাজার। মাশাআল্লাহ দেখেন কবুতর, এই যে এরকম একটা নোট কিনতে গেলে কিন্তু অনেক টাকা প্রয়োজন হয়, আপনারা ভালো মতোই জানেন। সাথে কিন্তু এই জোড়াটাও আছে, তো আপনারা সীমিত দামে নিতে পারবেন এই প্যাকেজটা। অনলি দুই হাজার টাকার বিনিময়ে সুন্দর এই প্যাকেজটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দেখেন এখানে কিন্তু বিগ সাইজের একটা রাসগোল্লার নট রয়েছে, এটা হচ্ছে আপনার টকটকে লাল একটা কালার মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন সাইজও কিন্তু অনেক ভালো আছে, যাদের সিঙ্গেল মাদি আছে এই নটটা নিতে পারেন। এই নটটা ভাইয়া কত থাকবে দাম?
নটা আজকের লেগা মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
হ্যাঁ হুম দুইশো টাকা। মাশাআল্লাহ দেখেন একটা নোট কবুতর আছে, এটার দাম পড়বে আজকের জন্য দুইশো টাকা। তাহলে
এই যে দেখেন একটু ঘুরে ঘুরে দেখাইছে।
এই যে এই যে হ্যাঁ দুইশো টাকা,
হ্যাঁ ভাই, শর্ত নাই, সাথে যে কোনো কবুতর নিলে সাথে এটা নিয়ে যেতে পারবেন।
যে কোনো এক পেয়ার নিলে না?
হ্যাঁ ভাই, কারণ আর যারা আশেপাশে আছেন হ্যাঁ যদি আইসে নিয়ে যান তো নিয়ে গেলেন গা।
ওকে ঠিক আছে, আশেপাশে যারা আছেন তারা কিন্তু আসে আইসা নিয়ে যাইতে পারবেন। আর এটার সাথে মিনিমাম আপনাদেরকে এক পেয়ার কবুতর সংগ্রহ করতে হবে, যে কোনো দামেরই হোক না কেন, তাহলে কিন্তু এই নটটার দাম পড়বে অনলি দুইশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রাজগোল্লা কবুতর। যদিও এটা আপনার white and black colour, but marking কিন্তু একশো একশো দেখার মতো। কিন্তু এই যে দেখেন মার্কিং দেখেন পুতুলের মতো সুন্দর মাশাআল্লাহ, একদম সেম কোয়ালিটি দুইটা কবুতরই, আর সাইজও কিন্তু অনেক ভালো। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। তো যারা দেশি কবুতর বা রাজগোল্লা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এখান থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করানো একটা পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই বিয়াটা চাইলে ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
চাইলে দুই হাজার টাকা না?
সাইজটা কি দেখছেন ভাই, বিশাল সাইজ।
বিশাল সাইজ আর মার্কিং অসাধারণ। তারপরে ভাই কত রাখা যাবে লাস্ট?
তারপরে ভাই কোনো ভাই বন্ধু দামাদামি যদি না করে ভাই আজকে লেগে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ ভাই, পুরা ফুল যে মানে ব্ল্যাক।
ফুল ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ মার্কিং কিন্তু অসাধারণ, আপনারা কিন্তু অলরেডি বুঝতেই পারছেন, খাড়া ঝুটির কবুতর। যাই হোক দামাদামি করা যাবে না, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া মুখী দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার রেড কালারের ভিতরে খুব ভালো করতেছে। এই যে দেখেন ওইটা হচ্ছে মাদি, আর বাম পাশে এটা কিন্তু নর কবুতর। সাইজ আর হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। এটা রানিং পেয়ার মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন যারা অ্যাকচুয়ালি মুখী কবুতর খুঁজতেছেন। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার ব্রিডিং চলতেছে, রানিং কবুতর, অল্প কিছু দিনের ভিতর ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কত রাখবেন?
ভাই চাইলে পনেরোশো টাকা, দামাদামি যদি না করে ভাই আজকে লেগে একদম মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
চাইলে পনেরোশো না? জি বারোশো টাকা না? মাশাআল্লাহ, দেখেন রেড কালারের মুখী কবুতর, খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং কবুতর। দামাদামি করা যাবে না, আশা করি এই দামে আপনারা পাবেনও না। একটা পেয়ারই আছে রেড কালারের ভিতরে, সংগ্রহ করে নেবেন, একদম পড়বে বারোশো টাকা। মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কিউট এক জোড়া কাগজি কবুতর আছে, দেখার মতো কিন্তু পুতুলের মতো সুন্দর। মাথায় ঝুঁটি আছে, পায়ে কিন্তু ফেদারও আছে, আর ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর।
হ্যাঁ
তো কাগজি কবুতর যারা পছন্দ করেন, হোয়াইট কবুতর পছন্দ করেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন আজকে। দেখেন কবুতরগুলো অসাধারণ। এই জোড়াটা কত রাখবেন?
ভাই, এই জোড়াটা আজকে লেগে ভাই বারোশো, বারোশো পনেরোশো দেবে কেউ বেচেন, এটা তো জুব্বা মুজাওয়ালা ভাই।
হ্যাঁ এই জোড়াটা বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ আবার পায়ে কিন্তু ফেদার আছে। যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার, দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে বারোশো টাকা।
না না, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা।
তাহলে এক হাজার না? যাই হোক মাশাল্লাহ অনেক ভালো একটা দাম বলছে জলিল ভাই, খুবই সুন্দর। আসলে এক হাজার টাকার বিনিময়ে আপনারা এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, দামাদামি করবেন না ইনশাল্লাহ। একদম পড়বে এক হাজার টাকা।
মাশাআল্লাহ দেখেন অসাধারণ একটা পেয়ার রয়েছে, কোয়ালিটি ফুল, কালার কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো এক জোড়া কবুতর। সুয়াচন্দন না ভাই?
হ্যাঁ ভাই, ব্ল্যাক গোল্ড সোয়াচন্দন।
ব্ল্যাক ব্ল্যাক গোল্ড সুয়াচন্দন কবুতর, দেখেন কালারটা, হ্যাঁ একেবারে রেয়ার একটা কালেকশন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, এটা কিন্তু একেবারে রেয়ার নতুন কালেকশন। হ্যাঁ ভাই,
সুয়াচন্দন দেখছেন, বাট আপনার যেটা লাইট কালার থাকে গিয়া কালারের মতো সেটা দেখছেন, কিন্তু এই কবুতরগুলো হয়তো দেখতে পারেন, বাট এটা কিন্তু রেয়ার।
এটা কিন্তু আমাদের বাংলাদেশের সম্ভবত ইরানি, ইরানি সোয়াচন্দন।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটি আর সাদা চোখের কবুতর, রানিং আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
সম্পূর্ণ রানিং। এই যে সামনে এটা হচ্ছে আপনার নট কবুতর, পেছনে ওইটা কিন্তু মাদি কবুতর।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ ঠোঁটগুলো কিন্তু একবারে শর্ট আছে, বুট ঠোঁটের কবুতর।
ভাই যারা বিদেশি ভিডিও দেখেন খেয়াল করে দেখবেন, এই কোয়ালিটি কবুতরগুলো দেখতে পারবেন।
আর মাথায় হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাই?
ভাই পেয়ারটা আলোচনা সাপেক্ষে দাম থাকলো।
আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
এরপর কোনো ভাই বন্ধু যদি ভয় পান, ভয় পাওয়ার কোনো কিছু নাই। মাত্র আজকের জন্য আট হাজার টাকা চাওয়া দাম দিলাম, কারণ কিছু কিছু ভাই বন্ধু ভয় পায় যাতে চাওয়া দাম দিছে না জানে কত টাকা চায়।
হুম জি জি হ্যাঁ হ্যাঁ
না ভাই, ভয়ের কোনো কারবার নাই, মাত্র আট হাজার টাকা চাওয়া দাম।
ওকে ঠিক আছে। শুনলেন আপনারা এই পেয়ারটার ডিটেলস। এটা হচ্ছে আপনার ইরানি এক জোড়া সুয়াচন্দন কবুতর, আর এটা চাওয়া দাম হচ্ছে আট হাজার টাকা। তো আপনারা দামাদামি করে কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন এক জোড়া দামাচিন কবুতর, অনেক বড় সাইজের ইরানি না আইসবার রেসার।
হ্যাঁ ভাই, ইরানি, ইরানি আইসবার রেসার। হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন, এরপরে কইবেন ভাই এটা দেখেন, এটা কোয়ালিটি দেখেন তারপরে কন।
ওকে ঠিক আছে, আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখছেন কোয়ালিটি দেখেন।
যাই হোক আমি ভাবছিলাম হয়তো দামাচিন, যাই হোক খুবই সুন্দর এক জোড়া কবুতর, একেবারে কিন্তু টোটালি আপনার দামাচিনের মতোই দেখতে, বাট এগুলো হচ্ছে আপনার আইসবার রেসার কবুতর, ইরানি কবুতর।
হ্যাঁ হ্যাঁ ইরানি
এটা কিন্তু দুইটারই ডাবল বার রয়েছে মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। ডান পাশে ওটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা কিন্তু নট কবুতর। ভাই ডিম বাচ্চা করানো কি?
ভাই, ডিম পারছে একটা বারকা পারবে।
একটা ডিম পারছে অলরেডি না?
হ্যাঁ ভাই, মাঝে ডিম আর
মাশাআল্লাহ একটা ডিম কিন্তু অলরেডি পারছে, আর একটা ডিম ইনশাল্লাহ পারবে। তো আপনার দুইটা কালার কিন্তু একদম সেম আছে, আর সাইজও মাশাআল্লাহ দেখার মতো। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাইটা চাওয়া দাম ভাই আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে, এটা চাওয়া দাম হচ্ছে আট হাজার টাকা, তার মানে আপনারা অবশ্যই বুঝতেই পারছেন এটা আপনারা দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ দামাদাম করে নিতে পারবেন। যেগুলো চাওয়া দাম ওগুলো আপনি এক টাকা বলেন, আর যে ভাই বন্ধুরা নেওয়ার মতন বলে তারাই কিন্তু নেওয়া জায়গা থাকে না।
হ্যাঁ অবশ্যই। যাই হোক একটা পেয়ারই আছে আইসবার আর এসআর কবুতরের। তো এই পেয়ারটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করবেন, নিবেন। আর এটার দাম কিন্তু আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। মাশাআল্লাহ এক জোড়া মিলি কবুতর দেখতে পাচ্ছেন, সুপার মিলি, একদম ওভার লাইট কালারের ভিতরে দেখার মতো।
হ্যাঁ ভাই, যারা লাইট কালারে খুঁজেন তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর, অসাধারণ কোয়ালিটি, আর শেপও কিন্তু একেবারে ডাউন শেপ, আর কবুতরের সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, রেড বার আছে দুইটারই মাশাআল্লাহ।
হুম, দুইটাই মাদি ভাই।
এটা কি নর না ভাই ডান পাশেরটা? দুইটাই মাদি না?
হ্যাঁ ভাই,
ও আচ্ছা, দুইটাই হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার জোড়াও আছে না ভাই?
হ্যাঁ ভাই।
জোড়াও আছে, আবার মাদিগুলাও আপনারা নিতে পারেন, পারলে আবার যার যেভাবে জোড়াও নিতে পারেন। ভাই ওই নটটাও তাহলে নিয়ে আসেন, দেখাই দেই।
লাগানোর সামনে যে দুইটা দেখতেছেন এটা নর, এটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি।
এটা হচ্ছে নর, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো জোড়া, আর ওটা হচ্ছে সাইডের হচ্ছে সিঙ্গেল একটা মাদি।
এই দুইটা জোড়া না? ওর সিঙ্গেল একটা মাদি। আচ্ছা ঠিক আছে, জোড়া নিলে কত পড়বে ভাই?
ভাই জোড়া নিলে দাম পড়বো ভাই তিন হাজার টাকা।
জোড়া নিলে পড়বে তিন হাজার টাকা এই জোড়াটা বাম পাশে, হ্যাঁ
হ্যাঁ ভাই, আর গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, ওই যে চিপ ট্যাগ আছে পায়ে, তাও দেখেন খামারের নাম্বার সহ দেওয়া আছে।
ওকে ঠিক আছে।
চিপ ট্যাগে, এই যে চিপ ট্যাগে।
আচ্ছা আচ্ছা, আর ওই যে এটা হচ্ছে একটা সিঙ্গেল মাদি কবুতর। আর যদি তিন পিস কবুতর একসাথে নেয় তাহলে কত রাখবেন?
হ্যাঁ ভাই, তিন পিস একসাথে নিলে তো দাম বেশি, বহুত বেশি পড়বো ভাই।
ওকে ঠিক আছে, জো হ্যাঁ
তো যান, কোনো ভাই দামাদামি করবেন না, একদম আজকের জন্য তিন পিস কবুতর তিন হাজার টাকা,
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কবুতর।
অরিজিনাল লাইট কালারের।
হ্যাঁ হ্যাঁ একদম কিন্তু লাইট কালারের কবুতরের হাইটও কিন্তু ভালো, সাইজও কিন্তু মাশাআল্লাহ ভালো। যাই হোক, আপনারা যদি তিন পিস কবুতর একসাথে নেন আশা করি ভালো হবে। দাম পড়বে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কবুতর রয়েছে, কালদম না ভাই?
হ্যাঁ ভাই, নর
মাশাআল্লাহ খুবই বড় সাইজের একটা কালদমের নর কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার পাল্লা করতে পারবেন, খুবই সুন্দর।
ভাই, এটা ভাই ছাড়বেন না, ছাড়লে ভাই এটা থাকবো না ভাই।
হ্যাঁ রানিং কবুতর আসলে কেউ ছাড়েও না, যারা গিরিবাজ পালন করে সেটা জানে ভালো মতোই।
হ্যাঁ না, কিছু কিছু ভাই আছে কয় ভাই, আরে ভাই কত কবুতর নিলাম ছাড়লাম যায় না। আরে ভাই যায় না যায় না, এই যে দেখেন যাইবো না মানে একটু ধরেন একটু দেখাই দিই, দেখানো ঠিক না।
যায় না যে এটা, হ্যাঁ যেটা যাওয়ার সেটা যাবেই। আচ্ছা
এর মধ্যে যদি দেন পাখির অবস্থা দেখছেন, আপে খাইয়া কি করছে দেখেন, এই যে আপে খাইয়া কি করছে এগুলা।
হুম হুম জি জি
আর এই যেগুলো দেখছেন পাক কেমন ফাঁক হয়ে রয়েছে, এটা বাস পাখির মতো খালি উড়বই
ওকে ঠিক আছে। সিঙ্গেল একটা নর কবুতর আছে, আর যাদের মাদি আছে তারা কিন্তু নিতে পারেন, বা ব্রিডার নর হিসেবেও কিন্তু এটা আপনারা নিতে পারেন।
না। হ্যাঁ চাইলে ভাই এক হাজার টাকা দাম, আর দামাদামি যদি না করেন আজকে লেগে যাবে মাত্র ছয়শো টাকা একদম।
হ্যাঁ ছয়শো টাকা না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বিগ সাইজের নর কবুতর, যার প্রয়োজন ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এই নটটার দাম পড়বে একদম ছয়শো টাকা।
ডাক দেখবো, ডাক্তার একটু ডাক্তার দেও সবাইকে, হ্যাঁ একটু ডাক্তারটা ডেকে দেয়।
ওকে মাশাআল্লাহ একটা দেখেন মুসালদমের কিন্তু একটা মাদি কবুতর, মাথায় কিন্তু ঝুটি আছে, শর্ট ঠোঁটের কবুতর কিন্তু, আর সাইজটা কিন্তু অনেক ভালো আছে, খুবই স্বাস্থ্য ভালো আছে, খাড়া ঝুটির কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
সিঙ্গেল একটা মাদি, যাদের নর আছে তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। এই মাদিটা কত পড়বে ভাই?
ভাই মাদিটা ভাই আটশো টাকা, আটশো টাকা
আটশো টাকা না? ওকে ঠিক আছে, যাদের সিঙ্গেল নর আছে তারা মাদিটা সংগ্রহ করে নেবেন, একদম সাতশো না?
যান আজকে লেগে একদম সাতশো টাকা দিয়ে দেন, একদম সাতশো বারো দামের ভাই।
ওকে ঠিক আছে, বারো দমের একটা রানিং মাদি কবুতর, আসলে দামাদামি করতে পারবে না, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে সাতশো টাকা না ভাই?
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, বিগ সাইজের একটা আকাশি কালারের ভিতরে বা ব্লু বার কালারের ভিতরে একটা এক্সিবিশনের মাদি কবুতর আছে। এটা কিন্তু আপনার অনেক বড় সাইজের আর সম্পূর্ণ রানিং একটা মাদি। যাদের নর আছে তারা কিন্তু মাদিটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা করানো বার আছে, দুইটা বার আছে মাশাআল্লাহ। আর একদম কিন্তু মার্বেল চোখের কবুতর। এই মাদিটা কত রাখা যাবে ভাই?
ভাই মাদিরা ভাই চাইলে ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
চাইলে দুই হাজার টাকা না?
কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা আজকের জন্য ভাই।
একদম সতেরোশো টাকা না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক বড় সাইজের একটা মাদি কবুতর। দামাদামি করা যাবে না, হ্যাঁ পাথর চোখের, আর দামাদামি করা যাবে না, হ্যাঁ একদম পড়বে সতেরোশো টাকা।
এক্সিবিশনটা পাঁচের চোখের ভাই। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, অনেক বড় সাইজের কবুতর। দেখেন খাঁচার থেকে কিন্তু অনেক বড় হয়েছে, এই জন্য বাইরে থেকে অনেক দূর থেকে ভিডিওটি করতেছি। তো এই যে লাল যেটা দেখতে পাচ্ছেন ম্যাকপাই পোটার লালটা, এটা হচ্ছে আপনার নর কবুতর। আর এই যে ডান পাশে ব্ল্যাক, এটা হচ্ছে মাদি কবুতর। ভাই দুইটা কি জোড়া দেওয়া?
হ্যাঁ ভাই, দুটা জোড়া দাও ভাই, ভেঙে ভেঙে ছেলে ভেঙে ভেঙে নিতে পারবো।
ওকে ঠিক আছে, এই যে দেখেন কালারটা কিন্তু
ভেঙে ভেঙে যদি নেয় মাদিরার দাম পড়বো দুই হাজার টাকা, নটার দাম পড়বো পনেরোশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা না?
পঁয়ত্রিশশো টাকা।
আর জোড়া নিলে
আর জোড়া যদি আজকের লেখা মাত্র ভাই পঁচিশশো টাকা, জোড়া নিলে পঁচিশশো টাকা ভাই, মাত্র এক হাজার টাকা লেস পাইতেছে ভাই।
জোড়া নিলে পঁচিশশো টাকা না? হ্যাঁ অবশ্যই, মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা জোড়া, সম্পূর্ণ রানিং কবুতর।
বুঝলেন?
পায়ে ফেদা কিন্তু অনেক বড় আছে। যাই হোক, একটা পেয়ার আছে, খুবই সুন্দর। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই।
আর আরেক জোড়া কবুতর চলে আসছে, এটা হচ্ছে আপনার কি এটা ভাইয়া?
ভাই এটা হলো আজকে, এটা ভাই ইরানি টপ ডিজাইন।
ইরানি টক রিজেল।
হ্যাঁ ভাই, এগুলো দেন ভাই, এভেলেবেল পাইবেন না
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কবুতরগুলোর, মাল্টি কালারের ভিতরে দেখার মতো। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। এই যে দেখেন কবুতরগুলো ভাই রানিং তো না?
ভাই, সম্পূর্ণ রানি
ওকে ঠিক আছে, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই। নর হচ্ছে ডানেরটা, মাদি হচ্ছে বামেরটা।
এটা নর, আর এই যে বাম পাশে এটা হচ্ছে মাদি কবুতর না?
হ্যাঁ ভাই,
অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, আশা করি ভালো লাগবে।
এই যে দেখেন না ভাই, এই যে দেখেন, এই যে টক রিজেল দেখছেন, এই যে ইরানি টক রিজেল, এই যে সেম
জি জি ওকে ঠিক আছে। কত রাখবেন এই জোড়াটা?
ভাই। জোড়া ভাই আট হাজার টাকা চাওয়া দাম।
আট হাজার টাকা চাওয়া দাম না?
হ্যাঁ চাওয়া দাম, আপনি দামাদাম করে নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে ঠিক আছে, এই যে দেখেন কবুতর জোড়া।
পুরা কার্বন কপি ভাই।
ওকে ঠিক আছে, দামাদামি করে আপনারা নিতে পারবেন। আর এটা চাওয়া দাম হচ্ছে অনলি আট হাজার টাকা।
হ্যাঁ ভাই।